নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে Santosh Trophy আসন্ন এবং একুশ তারিখ বাংলা দলের প্রথম ম্যাচ, আঠেরো তারিখ তারা আসামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। গতকাল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচের পরেই কিন্তু বাংলা দল কিন্তু ঘোষণা হয়ে গেছিলো এবং সেই বাংলা দলে কিন্তু একজন Mohammedan Sporting ফুটবলার অর্থাৎ জুয়েল আহমেদ, তাকে কিন্তু দলে রাখা হয়েছিল। কিন্তু আজকে Mohammedan Sporting কর্তারা যেটা জানালেন যে আইএফএর তরফে বা সংশ্লিষ্ট ফুটবলারের তরফে কিন্তু এই বিষয়ে বা তাদের সাথে কোনো রকম যোগাযোগ করা হয়নি এবং তারা তাদের এই ফুটবলারকে কিন্তু কোনোভাবেই Santosh Trophy র জন্য ছাড়বে না, কারণ ফুটবলারের যদি চোট লাগে বা তাদের অনুশীলনও শুরু হয়ে যাবে সাত আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ থেকে, তাই তারা এই জুয়েল আহমেদ মজুমদারকে কিন্তু কোনোভাবেই ছাড়বে না বলে জানিয়ে দিলেন Mohammedan ক্লাব কর্তারা। এ বিষয়ে আইএফএও তাদের সাথে যেমনটা যোগাযোগ করেনি বা সংশ্লিষ্ট ফুটবলাররাও যোগাযোগ ফুটবলার যোগাযোগ করেনি বলেই জানালেন Mohammedan কর্তারা। কি বললেন এই বিষয়ে চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
খেলের যোগদান।
না, সন্দেশ খেলতে পারবে না, ওখানে খেলবে কী করে?
জুয়েলের নামটা যে
ও দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না, কিন্তু আমরা তো ওকে ছাড়বো না।
জুয়েল নাম কি?
কি করে ছাড়বো? আমাদের কাছে তো প্লেয়ার নেই। যদি কালকে চোট লেগে যায়, আঘাত হয়ে যায়, কিছু হয়ে যায়, তো আমরা কি করব?
মানে জুয়েল আহমেদ মজুমদারকে আপনারা ছাড়ছেন না?
না না, কিছুতেই ছাড়ছি না। আমরা আমাদের স্কোয়াডের মধ্যে আছে, মেন স্টপার ব্যাক আমার আছে।
তো এই বিষয়ে আপনারা কি আইএফএর সাথে কোনো রকম কথা বলেছেন কিংবা
আইএফএ আমাকে তো চিঠি দেয়নি কি আমার এই প্লেয়ারের দরকার আছে। আমি জেনে শুনে কেন যাব কারোর সঙ্গে কথা বল?
আর সংশ্লিষ্ট ফুটবলার সে তো মানে ক্লাবের সাথে কোনো রকম কথা বলেনি যে?
না না, আমি অন্তত আমার সঙ্গে বলে, যদি সিকিউরিটির সঙ্গে কিছু বলে থাকে, কলকাতার বাইরে আছে আমি জানি না, কিন্তু সিকিউরিটির সঙ্গে বললেও ও প্রেসিডেন্টকে জানাতো, আমাকেও জানাতো।
ওকে।
সেটা কমিটি ডিসিশন নেবে না, একা কেউ কিছু করতে পারবে না।
আর চিঠি আসতো, ও তো চিঠি চিঠি তো আসেনি।